কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো চলো, তোমাদের তো আগের একটা ভিডিওতে নিয়ে গেছিলাম আমার দেওরের বিয়েতে, আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার দেওরের রিসেপশন পার্টিতে। তো দেখো কেমন হয়েছে। এই হচ্ছে এই ভেনিউটা ওরা নিয়েছে, কেমন লাগছে দেখো। আমার তো ভীষণই সুন্দর। এই আমার এই যে ওদের দুজনের ছবি দিয়ে ডেকোরেট করেছে, ভীষণ সুন্দর গেটটাও সাজিয়েছে, পুরো লাইটে ভরিয়ে দিয়েছে। আর এই দিকে ঠিক তো এইদিকে দেখো ফুচকা স্টল আর জুসের কাউন্টার করেছে। এইটাকে তোমরা মকটেল কি ককটেল কি বলো আমাকে জানিও, আমার ঠিক জানা নেই, আমাকে জানিও এটাকে কি বলে। হ্যাঁ, তো এখান থেকে আমার মেয়ে নিয়ে নিল একটা ব্লুবেরি জুস শরবত, আর আমি এদিকে নিয়ে নিয়েছি একটা আকাশি কালার, আমার ভাল লাগছিলো দেখে, তো আমি ওটাই আমার জন্যে নিলাম আর ওকে এইটা দিলাম। তো দেখো ও দুষ্টু একাই খাবে, আমি বলছি ধরি, ও আমাকে কিছুতেই ধরতে দেবে না, বলছে আমি ধরবো। আমি শুধু ভয় পাচ্ছিলাম না ও ড্রেসে ফেলে, ড্রেসে ফেললে কালার রঙটা ধরে ফেলবে। তো যাই হোক, ও তো দিল না। তো ওখানে জুস টুস খেয়ে আমরা ওপরে এলাম। এই হচ্ছে আজকের আমাদের বউয়ের লুক। তো কেমন লাগছে বউকে তোমরা জানিও। আর এই পুরো ভেতরটা বিয়েবাড়ির, এখানে সব আমাদের নিজেদের রিলেটিভ আর অনেকে ছিল। তো এখান থেকে আমি বেরিয়ে গিয়ে এই যে এখানে সবার সাথে কথা বলছিলাম। এই যে আজকে বর বউ, দেখো কি সুন্দর লাগছে আজকেও। আমার মেয়ে বসে পড়েছে ওর কাম্মার কোলে, বসে ছবি তুলছে। আর এই যে ইনি যে দাঁড়িয়ে আছেন গ্রিন কালার শাড়ি, ওটাই আমার জেঠিমা, ওনারই ছেলের বিয়ে আজকে, মানে রিসেপশন। আর এখানে আমার কথা আলাপ বলতে বলতে স্ট্যাটারের দিকে যখন কাউন্টারে এলাম, দেখি স্ট্যাটার কাউন্টারে তখন অলমোস্ট ফাঁকা হয়ে গেছে। তো ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে আমার দেওরের দল, আর এইটা হচ্ছে আমার ভাসুর। তো এদের সাথে কথা বলে আমি শটাং চলে গেলাম খাবার ওখানে। এই আজকের মেনু কার্ড। এই যে ইনি হচ্ছে আমার শ্বশুর মশাই, আর ইনি হলো আমার শাশুড়ি শাশুড়ি। সেদিনের ভিডিও এনাদের সাথে আলাপ করা হয়নি। তো এই যে পাত পড়ে পাতে মানে চলে এসছে টেবিলে প্লেট আর কড়াইশুটির কচুরি, আলুর দম। তো দেখো এই যে আমার মেয়েটা দুষ্টুটা খাচ্ছে আর কিছু একটা বলছে সেই সময়, আমার ঠিক মনে নেই ও কী বলছিল। তারপরেই চলে এলো ফিশ ফ্রাই, তারপরে এই যে এটা রাইসটা কি একটা নাম ছিল আমার এখন মনে পড়ছে না। আর হচ্ছে চিকেন, চাটনি, পাঁপড়, একে একে সব পাতে চলে এলো। এই মিষ্টি, মিষ্টিটা ভীষণ বড় ছিল, জানি না এটা ক্যামেরায় অতটা বড় লাগছে না, তো সত্যি ভীষণই বড় ছিল। একটা খেয়েই আমি সন্দেশটা আর খেতে পারিনি। এই যে খাওয়া দাওয়ার পর ওর দুষ্টুমি চালু, ও চলে এসছে। আর এই আমাদের একটা।